আপনাদের খেদমতে আজকে একটি বিষয় আলোচনা করতে চাই। পৃথিবীতে একদম হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপনি পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত মানুষ আসবে। কথা বলেন ঠিক কিনা? এই মানুষের মধ্যে দুই শ্রেণীর মানুষ থাকবে, ভালো জান্নাতি মানুষ, খারাপ জাহান্নামী মানুষ। কথা বলেন ঠিক কিনা? যারা ভালো কাজ করবে তারা জান্নাতে যাবে, যারা খারাপ কাজ করবে তারা জাহান্নামে। দুনিয়াতেও অনুমান করা যায় ভালো মানুষ কারা আর খারাপ মানুষ। কেউ বুঝুক আর না বুঝুক, যে ব্যক্তি খারাপ কাজের সাথে জড়িত সে তো জানে যে আমি তো খারাপ, জানে কিনা? পৃথিবীতে ব্যক্তি নিজের কাছে শান্তি ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ তার বিবেক তাকে ভালো না বলবে। কথা বুঝেন আপনি? আমাকে যদি আমার মন থেকে আমার বিবেক যদি বলে না তুমি ভালো, তখন আমার শান্তি লাগবে। কিন্তু আমার বিবেক, আমার বুদ্ধি, আমার জ্ঞান যদি রায় দেয় না তুমি আসলে ভালো মানুষ, আসলেই শান্তি লাগবে। অনেক রকমের পরিস্থিতিতে আমরা পড়েছি, এখনো আছি। সে বিষয়ে যেহেতু রাষ্ট্রীয় এবং দেশের অবস্থা, সেটা প্রাসঙ্গিক কারণে অল্প কিছু কথা উঠে আসতে পারে, তবে মানুষের কল্যাণ, কারণ মসজিদ বলেন, ওলামায়ে কেরাম বলেন, ইমাম বলেন, এরা সকল মানুষের কল্যাণেই কাজ করতে হবে, চায় মানে হবে, কারণ সকলের ইমাম তিনি, কোনো একটা দলের ইমাম। প্রত্যেকটা মানুষের যাতে কল্যাণ সাধিত হয়, মানুষ যাতে ভালো থাকে, ওই হিসাবেই প্রত্যেক ইমামকে, ওলামায়ে কেরামকে ওই দৃষ্টিতে কথা বলা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা তৌফিক দান করুন। আরো জোরে বলে আমিন। তাহলে মানুষের কয়টা ভাগ? একদল জান্নাতি, আরেক দল, এটা কোরআনে স্পষ্ট ভাষায় আল্লাহ তাআলা বলছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। তামাম দুনিয়ায় যত মানুষ আসবে আসছে, প্রত্যেক মানুষের দুই ভাগে ভাগ করা হবে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা দল তার কৃতকর্মের কারণে, তার আমলের কারণে জান্নাতে চলে যাবে, আরেকটা দল তার কাজের কারণে, কৃতকর্মের কারণে তারা জাহান্নামে চলে যাবে। তাইলে কয়টা হলো? মধ্যখানে আর কেউ আছে? এরপরে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদা গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। আল্লাহু আকবার।
জাহান্নামের ভয়াবহতার কথা বলেছে কে? আমরা হয়তো জাহান্নাম দেখি নাই বা দেখার পদ্ধতিও জানা নাই, তবে কোরআন থেকে একটু বুঝলে চোখের সামনে ভেসে উঠতে পারে, একটু বুঝতে হবে। বোঝার জন্য যে জ্ঞান, যে বুদ্ধি থাকা দরকার, সেটাকে কাজে লাগাতে হবে। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলছে, দেখেন,
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون.
আল্লাহু আকবার। এই দুনিয়ায় অসংখ্য মানুষ জাহান্নামে যাবে, তার ভেতরে অন্যতম কারণ হচ্ছে, এই কারণে তারা জাহান্নামে যাবে, তাদের অন্তর ছিল, মন ছিল, কিন্তু এই অন্তর দিয়া, এই মন দিয়া ভালো কিছু বুঝতে পারে না। এরা এই মন দিয়ে, এই অন্তর দিয়ে অন্যায়কে সাপোর্ট করেছে, খারাপ কাজ করেই গিয়েছে, খারাপ মানুষকে সহযোগিতা করেছে, যার কারণে তাদের এই অন্তর দিয়া তাদের কোনো কাজে আসলো না, যার ফলে আজকে তারা জাহান্নামী। ইন্না লিল্লাহি। তার মানে আমাদের অন্তর তো আছে, কলব আছে কিনা, মন আছে কিনা, যেটা দিয়ে আমরা অনুধাবন করি, বুঝি কোনটা ভালো কোনটা মন্দ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে, যারা এটা কাজে লাগায় না তারা জাহান্নামে যাবে। এরপর আল্লাহ তাআলা বলে,
ولهم أعين لا يبصرون بها।
ওই মানুষগুলোও জাহান্নামে যাবে, কারণ হচ্ছে যাদের এই চোখ ছিল, এই চোখ দিয়া তারা ন্যায় অন্যায় ভেদ বিচার করতে পারে নাই, তারাও জাহান্নামে তার হয়, ওই মানুষগুলা জাহান্নামে যাবে। এরপর আল্লাহ তাআলা বলে,
ولهم آذان لا يسمعون بها।
এদেরকে ডাকা হয়েছে বারবার, ইসলামের দিকে ডাকা হয়েছে বারবার, মসজিদ, মাদ্রাসা, ইসলাম, জ্ঞান, ধর্ম, এই সব জন্য আহ্বান করা হয়েছে, কিন্তু এরা দুনিয়ার সব কিছু শুনেছে, ইসলামের এবং আল্লাহর এবং আল্লাহর রসুলের কথাগুলো শুনে তারা জাহান্নামে যাবে। কয়টা গেল? এক, যারা অন্তর দিয়ে বুঝে নাই, যারা চোখ দিয়ে ভালোটা দেখে নাই, এরপরে যারা কান দিয়ে ভালোটা শুনে, এরপরে আল্লাহ তাআলা উদাহরণ দেয়, এরা কারা?
أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون।
ওই সব মানুষ হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো অথবা চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ। ইন্না লিল্লাহি।
গরু, মহিষ, ছাগল, ভেড়া, এদের কি জ্ঞান বুদ্ধি আছে? কথা বলেন, আছে কিনা? আল্লাহ তাআলা বলে, এই মানুষগুলা যারা অন্তর দিয়ে বুঝে না, চোখ দিয়ে ভালোটা দেখে না, এরপরে কান দিয়ে ভালোটা শুনে না, তারা হচ্ছে ওই গরু, ছাগল, মহিষের মতো, অথবা তাদের চাইতেও, কারণ তাদের মালিক মাঝে মাঝে তাদেরকে ডাক দিলে তারা যায়। কিন্তু দুনিয়াতে এমন কিছু মানুষ আছে যাদেরকে তাদের মালিক মাঝে মাঝে ডাকে, কিন্তু তারা যায়। ইন্না লিল্লাহি। এজন্য আল্লাহ তাআলা উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর মতো অথবা তাদের চাইতেও। আমরা কি তাদের চাইতে খারাপ হতে চাই? আমাদের মালিক যখন আমাদেরকে ডাক দেয় তখন কি যাওয়া লাগে না? মসজিদে ডাক দেয়, যাইতে হবে, ভালো কাজের ডাক দেয় যাইতে হবে, সৎ কাজ করার ডাক দেয় তখন সৎ কাজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কিন্তু আমরা বুঝি না, বুঝার জন্য যেই জ্ঞান বুদ্ধি থাকা দরকার সেটাকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। এরপরে আসেন চলমান দেশের যে পরিস্থিতি, এটা নতুন কিছু না। এরকম করে ইতিহাসের বিভিন্ন জায়গায়, পৃথিবীর বিভিন্ন জায়গায় আমরা জানি পৃথিবীতে মানুষের ক্ষমতা বলেন, দাপট বলেন বা অনেক কিছুই বলেন, এগুলার রদ বদল হয়, হয় কিনা? কিন্তু এই রদ বদলের সুযোগে যদি কেউ কারো উপর জুলুম করে, কেউ কারো উপর অন্যায় করে, কাউকে কেউ অন্যায়ভাবে আঘাত করে, এটা কিন্তু আল্লাহ ছেড়ে দেবে না। কথা বুঝেন আপনারা? কারণ এখন যেটা চলছে এটাও যে আজীবন থাকবে এটার গ্যারান্টি কেউ, আপনারা মনে হয় বুঝেন না কথা। পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, কিন্তু একটা স্থায়ী আছে, সেটা হচ্ছে আপনার সৎকর্ম, আপনার ভালো কাজ, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। আপনার খারাপ কাজ সেটাও থাকবে। তবে মনে রাখবেন, একইভাবে এই যে আজকে ধরেন আজকে শুক্রবার, গত শুক্রবার পর্যন্ত বাংলাদেশের এই পরিস্থিতি হবে কেউ অনুমানও করতে পারে না। কথা বুঝেন নাই? শুধু আমরা না, বাংলাদেশ না, সারা পৃথিবীও এরকম ধারণা করতে পারে, কেউ ধারণা করতে পারে নাই। এমন কিছু ঘটনা হঠাৎ ঘটে যাবে মানুষের কল্পনার বাহিরে, কিন্তু এটা অতিরিক্ত করা, কোনো কিছুই অতিরঞ্জিত ভালো। হয়তো এখানে এখন অনেকেই ভাববেন যে গত এত বছর আমাদেরকে কষ্ট দিয়েছে, এখন হুজুর আমি সারা বছরই কল্যাণের পক্ষে কথা বলেছি, আপনারা যে আমারে দেখতেছেন আমার উপর কি কম নির্যাতন হয়েছে? এরপরেও বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ঘটনা মনে পড়লেই কারো উপর আমার আর রাগ থাকে না। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেছে, কি বিজয়?
যেই মক্কা থেকে রসুলকে বাইর করে দিছে, এখন কথা বুঝে না মানুষ, যেই মক্কা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাহির করে দিছে, থাকতে দেয় না, সেই মক্কায় রাসূলুল্লাহ ফিরে আসে না? স্বাভাবিকভাবে ফিরে আসছে। বিজয়ী সেনা প্রধান, রাষ্ট্রপ্রধান হয়ে ফিরে এসে বক্তব্য দিছে, দিছে না? সেই বক্তব্য কি বলছে? আমাকে যারা বের করে দিছে তাদেরকে আমি বের করে দিচ্ছি। বলছে? কথা বলেন জোরে, বলছে কিনা? তো যারা রাসূলের আদর্শ মানবে তারা কি এতদিন যারা জুলুম করেছে তাদেরকে ধরতে পারে, আঘাত করতে পারে? পারবে না। শুনেন, কিছু পাওনা, কিছু পাওনা পরকালের জন্য জমা রাখা জরুরি। কিছু পাওনা পরকালের জন্য জমা রাখা। হয়তো এখন বলবেন কত ওলামায়ে কেরামকে ফাঁসি দিয়েছে, কত রকম মানুষকে জুলুম অত্যাচার করেছে, এই সব কিছুর পাওনা কি সে পাবে না? তারা পাবে না? শুধু সে একজন নয়, এইরকম অনেকেই কি পাবে না? সেই পাওনা দুনিয়াতেই পেয়ে যাক, এটা কি ভালো? কিছু পাওনা আমি এই জন্য বলি জমা থাকুক, আখিরাতের জন্য জমা থাকুক। আমি ক্ষমা করে দিয়েছি, আমরা ক্ষমা করছি, কিন্তু মনে রাখবেন এই জমিনে এমন অত্যাচারও হয়েছে যেটা মানুষ ক্ষমা করলেও আল্লাহ ক্ষমা করবে। মানুষ হয়তো ক্ষমা করতে পারে, কারণ মানুষের ভিতরে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই নির্দেশ দিয়ে গিয়েছেন সেটার আমল হয়তো কিছু মানুষ করবে, কিন্তু মনে রাখবেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেছে, কিন্তু আল্লাহ ক্ষমা করে নাই, এমন নজির আছে কিনা? আব্দুল্লাহ ইবনে উবাই এবং মুনাফিক যারা ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি মাফ করে দিছি, এত ব্যস্ত হওয়ার কিছু না, আপনারা আমার দিকে খেয়াল করেন, এটা এটার মতো করে আসবে যাবে চলবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি সবাইকে ক্ষমা করে দিছি, এদের ভিতরে মুনাফিকও আছে, কিন্তু আল্লাহ তাআলা বললেন না, একবার নয়, দুইবার নয়, 70 বার যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব। সুতরাং আমরা ক্ষমা করতে শিখি, আমরা একটু ক্ষমা করব। ক্ষমার যে চিন্তাধারা, ক্ষমা করলে কেউ কখনো ছোট হয় না। কথা বলেন, ছোট হয়? আমি আপনাদের অনেকের প্রিয় মানুষ, অনেকে আমারে ভালো জানেন, এমনকি আমার এলাকায় যারা আছে সবাই আমাকে ভালো জানে। এরপরেও কেন আমি নির্যাতিত হলাম, কেন আমার বিরুদ্ধে মামলা হলো, কেন আমি জেলে গেলাম, এই সবের উত্তর নাই। আল্লাহ চাইছে তাই হয়েছে। পরে কথা বলেন, আল্লাহ চাইছে তাই আমি ক্ষমা করেছি। আমার মতো অনেকেই ক্ষমা করেছে, কিন্তু আপনি সামান্য বদমেজাজের কারণে বলেন প্রতিশোধ নেব, এটা হতে পারে?
এটা কাম্য নয়। এই এলাকায় জাজিরা বলেন, কমলনগর বলেন, সব মানুষ যদি কাঁধে কাঁধ মিলিয়ে, আচ্ছা আমি একটা উদাহরণ দেই, একটা মানুষ খুব খারাপ, ধরেন খুব খারাপ, সে লাঠি দিয়ে আপনাকে বাড়ি মারলো, আপনিও লাঠি দিয়ে আরেকটা বাড়ি মারলেন, আপনি আর তার মাঝে কোনো ব্যবধান আছে? আপনি আর সে তো সমান হয়ে গেলেন। আর যদি আপনি তাকে ধরে মুছে যদি বলে দেন যে তুমি যে এই কাজটা করছো এটা ভালো করো নাই, আমি আল্লাহর আদালতে এটার বিচার, সে আপনার দলে আপনার মতো হয়ে যেতে পারে। কথা বলেন, পারে কিনা? এজন্য কোরআনে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করছেন, সেদিকে আমি একটু বলতাম কিনা। মক্কা বিজয়ের পর বিজয় অথবা কোনো একটা অঞ্চল স্বাধীন হলে অথবা কোনো একটা জায়গায় ভালো কিছু পেলে কি করণীয় এটা শিখাই দিছে কে? আবহাওয়া ঠান্ডা আছে, জেনারেটর লাগবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তাহলে যদি কোনো একটা বিশেষ পরিস্থিতি হয়, আমি উদাহরণটা মক্কা বিজয়ের সাথে দিচ্ছি। এই মসজিদে এখন আমরা যারা মুসল্লি হিসাবে আছি, অনেক দল মত নির্বিশেষে মানুষ আছি না? এখন যদি কেউ বলে এই দলের মানুষকে এই মসজিদে ঢুকতে দেব না, তার মতো স্বৈরাচার আর কেউ হতে পারে? এই জাজিরা, এই এলাকা, এই কমলনগরে প্রত্যেক দলের মানুষ যে যে দলই করুক না কেন, কাঁধে কাঁধ মিলিয়ে সমান তালে মানুষের উপকার করে যেতে পারাটাই সৌভাগ্যের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? আমি গত কয়েকদিনে বিভিন্ন নিউজ বলেন, বিভিন্ন খবর বলেন, অনেক জায়গায় দেখা যাচ্ছে অমুক দলের লোকরে মারি ঝুলায় রাখছে, অমুক দলের লোকেরে গায়ে বাড়ি ঘর দরজা ভেঙে ফেলছে। এটা ভালো মানুষের কাজ নয়। অনেকে বলেন 17 বছর জ্বালাইছে, আমরা একটু না দৌড়াইলে কি হয় কিনা? না, মনে রাখবেন, দৌড়ানি, আঘাত করা ইসলাম আজ পর্যন্ত কখনো সমর্থন করে না। আমরা দেখেছি ইসলামী রাজনৈতিক দলগুলা গত কয়েকদিনে বিভিন্ন মন্দির পাহারা দিচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষকে সহযোগিতা করে যাচ্ছে। আমি এটাকে সাধুবাদ জানাই, এজন্য জানাই, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, কোথায় গেলেন? হিজরত করে। তখন মদিনাতে মুসলমান খুব বেশি ছিল? ছিল কম, একেবারেই কম, হাতে গোনা অল্প কিছু আনসারি সাহাবী এবং মুহাজির সাহাবী, এর বাইরে মুসলমান ছিল না। ওখানে ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, পৌত্তলিক ছিল, এরকম অনেক ধর্মাবলম্বী ছিল। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভেতরে এমন চরিত্র ছিল, খ্রিস্টান, ইহুদি, পৌত্তলিক সবাই বিশ্বনবীকে শ্রেষ্ঠ মানুষ বলতে বাধ্য।
কি কারণে হয়েছে? চরিত্রের কারণে, কোরআনের কারণে, মাধুর্যতার কারণে, মুআমালাতের কারণে। বিশ্বনবী তো বলে নাই আমি একজন মুসলমান নেতা, এই এলাকায় অন্য কোন ধর্মের কেউ থাকতে পারবে না। বিশ্বনবী জীবনে বলেছেন? বলে নাই, কখনো বলে নাই। এই শক্ত ভাষায় কেন বলছি জানেন? আমি চাই কেউ কারো উপর আঘাত না করুক। আঘাত যারা করেছে তারা রবের কাছে পাবে। আঘাত যারা করেছে, নির্যাতন যারা করেছে, অনেকেই বলবেন অনেক বছর বাড়িতে ঘুমাতে পারি নাই, অনেক বছর ঘরে থাকতে পারি নাই, বিলে বিলে ছিলাম। যদি এটা সত্যিকার অর্থে যদি আপনার উপর জুলুম হয়ে থাকে, তাহলে আপনি রবের কাছে কিছু পাবেন। আর এখন যদি আপনি ঠিক ওই রকম করে তার প্রতিশোধ নিতে যান, দেনা পাওনা দুনিয়াতে ক্লোজ হয়ে গেল, আখিরাতের জন্য আর কিছু থাকলো। সুতরাং ভাইয়েরা আমার, এই পরিস্থিতি, দেশের চলমান সংকট, অথবা যে অবস্থায় আছি না কেন, থাকি না কেন, আমরা চাইব, আমরা আশা করব, আমরা কাঁধে কাঁধ মিলে সবাই মিলে একসাথে সুন্দর সমাজ, সুন্দর পৃথিবী। মনে রাখবেন, আমি গতকালকে একটা আর্টিকেল পড়েছিলাম, শান্তি প্রতিষ্ঠায় ইসলাম, শান্তি প্রতিষ্ঠায় ইসলাম। এটার ভিতরে অন্যতম একটা উদাহরণ হচ্ছে সকল মতকে প্রাধান্য দিয়ে নিজের মতটাকে মানুষের কাছে উত্তম বলে পরিবেশন করাটাই হচ্ছে শান্তির অন্যতম নমুনা। কথা বলেন ঠিক কিনা? আমি যদি আমার আখলাক চরিত্র ভালো দেখাইতে পারি, আমি যদি আমার সবকিছু মানুষ বুঝে যদি ভালো বলে, তখন মানুষ আমার কাছে আসবে না, আমার সাথে ভিড়বে না, বলবে না আমি আপনার সাথেই থাকবো, আপনার দলের সাথেই থাকবো। কিন্তু আপনার এমন কিছু চরিত্র যদি মানুষের সামনে ফুটে উঠে যেটা খারাপ, তারা বলবে এর থেকে যত দূরে থাকা যায়, এর থেকে যত দূরে। আমি বারবার বলছি, কেন বলছি জানেন? নিজেকে সুন্দর করেন। দলমত হাজারো, দুনিয়াতে এমন কোন এলাকা নাই যে যেখানেই বলবেন যে এক দল না, হাজারো দলে বিভক্ত মানুষ, কিন্তু যাতে কারো কোনো ক্ষতি। এরপর আসেন আল্লাহ তাআলা কোরআনে যে সূরাটার কথা আমি বলতে চেয়েছিলাম, সূরার নাম সূরা নাসর। সূরার নাম কি? যেটা আমি একটু তিলাওয়াত করি, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি। এই সূরাটা কবে নাযিল হয়েছে? গত কয়েকদিন আগে? কথা বলেন না, কত শত বছর আগে? 1450। মনে হয় যেন এই সূরাটা যদি কেউ তাফসীর করতে আজকে চায়, মনে হয় যেন বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে মনে হয় সূরাটা নাজিল হয়েছে। আল্লাহু আকবার। কারণ হচ্ছে আল্লাহ তাআলা কখনো কোনো উগ্রবাদিতা, মানুষকে মানুষ আঘাত করা এটা কখনো পছন্দ করে, বরং যেই কোনো পরিবেশে নিজের প্রতি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নিজের জন্য আল্লাহর কাছে এই পরিস্থিতিতে আসছে, অনেক মানুষ নিহত হয়েছে না? শহীদ হয়েছে, নিহত হয়েছে, মারা গেছে, যারাই হোক, এই অবস্থায় যদি কোনো একটা লোকের যদি এই অপরাধের সাথে যদি জড়িত থেকে থাকে, তাকেও ইস্তেগফার করতে হবে কার কাছে? এজন্য সেই কথাটা এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছে। কিভাবে?
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
আল্লাহু আকবার। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলে, হে রাসূল, আপনি শুনেন, যদি আমি আপনাকে অথবা এই জমিনে কাউকে বিজয় দেই, কি দেই? বিজয় মানে মুক্ত করে দেই। কি করে দেই? মুক্ত করে দেই, তাহলে আপনি দেখবেন ওই মুক্ত দলের সাথে হাজারো মানুষ ঢুকে যাচ্ছে। প্রমাণ পাওয়া যায় কিনা? এতদিন যারা বিভিন্ন দলমত পোষণ করত, তারা এখন কয়, না, আমরা তমগো লগে। কয় কিনা? পরে কথা বলেন। إذا جاء نصر الله والفتح ورأيت الناس, ওয়ারাআইতা, আপনি দেখবেন, নাসা মানুষ, ورأيت الناس يدخلون في دين الله, দেখবেন আপনার দ্বীনের পথে, আপনার দলের প্রতি মানুষ দলে দলে ঢুকবে। সুবহানাল্লাহ। এখন ঢুকে কিনা? সাইনবোর্ড পাল্টিতেছে আস্তে আস্তে। এটা দ্বারা আমি কাউকে কটাক্ষ করছি না, কাউকে খারাপ বলছি না। এটা আজকে নয়, আগেও হয়েছে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসছিল, বিএনপির বা অন্যান্য দলের লোকগুলো যারা সুবিধাবাদী, তারা বলে নাই আমি আপনাদের লগে আছি? বলে নাই? বলছে, এখনো বলতেছে, বলতেছে কিনা? এজন্য দেখেন, মনে হয় যেন সূরাটা ইদানিং নাজিল হয়েছে। আল্লাহু আকবার। কোরআন একটা বৈজ্ঞানিক সূরা, কোরআন একটা বৈজ্ঞানিক কিতাব। যখন যেই পরিবেশ, যেই পরিস্থিতি, সেটার সাথে কোরআনের সাথে মিলে যায়। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা কি বলে দেখেন,
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
এই মুক্ত হওয়ার বেলায়, এই স্বাধীন হওয়ার বেলায়, এই বিজয় অর্জনের বেলায় যদি কোনো মানুষ আপনার দ্বারা, আপনাদের দ্বারা ক্ষতি হয়ে থাকে, তাহলে আপনি নিশ্চয়ই ইস্তেগফার করেন কার কাছে? এই অর্জন, এই মুক্ত হওয়ার বেলায় যদি কোনো মানুষ আমার দ্বারা, আমাদের দ্বারা যদি একটু আঘাতপ্রাপ্ত হয়, ও রব্বুল আলামিন, আমি দেশের জন্য হয়তো করেছি, দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ।
তাহলে ক্ষমা চাইতে হবে। কি চাইতে হবে? কিন্তু এখন কেউ কেউ ক্ষমা চায় না, যায় আঘাত করে। তবে মনে রাখবেন, ভালো মানুষগুলো আঘাত করে না। এই ভালো মানুষের ভিতরে ঢুকে এক শ্রেণীর মানুষ এই কুকর্মগুলো করে আর বিপদে ফেলানোর চেষ্টা। কথা বুঝেননি? এমনও তথ্য আছে, বাংলাদেশে হিন্দুদের বাড়িতে আক্রমণ করে দেখানো হবে যে হিন্দুরা এই দেশে নিরাপদ নয়, সুতরাং ভারত তখন আক্রমণ করতে চেষ্টা। এরকম কৌশলও চলতেছে, এরকম অপচেষ্টাও। মনে রাখবেন, এই এলাকায় হাজিরহাট, কমলনগর, বিভিন্ন জায়গায় যদি অন্য কোনো হিন্দু ধর্মের মানুষ থেকে থাকে, তাকে পাহারা দিয়ে তার ধর্ম পালন করার সুযোগ করে দিতে। এক সময় তারা বলবে, আমরা আমাদের এলাকার মুসলমানরা আমাদেরকে রক্ষা করেছে, হেফাজত করেছে, আক্রমণ থেকে হেফাজত করেছে, আমরা এই ধর্ম আর মানতাম না, আমরা মুসলমান। বলতে পারে না? পারে কি না? কিন্তু যদি কেউ বলে না, তোমরা হিন্দু, তোমরা ইন্ডিয়ায় চলে যাও, কিয়ামত পর্যন্ত এই মানুষগুলা কখনো মুসলমানকে ভালো চোখে দেখবে না। ভাইরা আমার, দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সবাইকে পাহারা দেব, ভালো কাজ, এই সুযোগে যাতে কেউ খারাপ কাজ করতে না। ইনশাআল্লাহ আমরা যারা বিবেকবান, আমরা যারা জ্ঞান বুদ্ধি আছে যাদের, আমরা চেষ্টা করব এমন ভাবে আমাদের এই সমাজ, এই এলাকা, এই অঞ্চল যাতে কলুষিত না হয়, কারো দ্বারা যাতে আঘাতপ্রাপ্ত না হয়। আমি আবারও বলছি, ক্ষমা করে দেন। আপনাকে হয়তো দুইটা মামলা দিয়েছে, অথবা কেউ না কেউ আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছে, আপনি আজকে ক্ষমা করে দেন। এই 15, 14, 13, 15, 10, 12 বছর হয়তো একটু কষ্ট করেছেন, কিন্তু ক্ষমা করে দেন। এই 10-12 বছরের এই কষ্টটা হয়তো আল্লাহর কাছে ভালো কিছু পেতেও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিন, আমাদের দেশের উপর খাস রহমত নাজিল করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বলে আমি আমার আলোচনা শেষ করছি। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারে না। আমি আবারও বলি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা, ওই ব্যক্তি অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদে থাকতে পারে। তার মানে যদি আপনার হাতের এবং মুখের মাধ্যমে কেউ যদি আক্রমণের শিকার হয়, তাহলে বুঝতে হবে আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারেন। কথা বুঝছেন তো? আপনার হাত এবং মুখ, হাত এবং জবান দিয়ে আমরা কাউকে কখনো আঘাত করব, এই পরিবেশ, এই পরিস্থিতি অনেক দিন থাকবে, এই ব্যাপারেও নিশ্চয়তা আল্লাহর কাছে বলে, যেই পরিবেশে আসুক না কেন, একজন ইসলামী রাষ্ট্র, ইসলাম পরিচালনা করার মতো দক্ষ পুরুষ এই দেশ পরিচালনা করুক, আপনারা চান কিনা? সে যেই হোক, আমি বলতে চাই না অমুক হোক, অমুক হোক, অমুক হোক, ওই ব্যক্তি হোক যে ব্যক্তি এই দুনিয়াতে, এই জমিনে ইসলামের পক্ষে কথা বলবে এবং অন্য ধর্মের মানুষগুলার ব্যাপারেও নিরাপত্তা দিবে, ওই রকম মানুষ এই জমিনে আবার দেশ পরিচালনা করুক, আমরা চাই। আল্লাহ তাআলা সকলের এই মনের চাওয়া, আবেগ, অনুভূতি কবুল করুক।